জবানটা ছেড়ে বলুন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? সুবহানাল্লাহ। উফ, এমন ভাবে আপনারা যতগুলো মানুষ আছেন, ঠিক এমন হাজার হাজার লোক একটার কবরে আর একটা পাশে শুয়ে রয়েছে এইভাবে এভাবে এভাবে এভাবে, এ ঠিক এভাবে একটার সাথে একটা। এখন তো আপনি কথা বলতে পারবেন, কিরে মানিক কেমন আছোস, এই কিরে সোহাগ কেমন আছোস, কিরে আফজাল কেমন আছোস, এই তুই কেমন আছোস। আর কবরের পাশে একটার পাশে আরেকটা শুয়ে রইছে, এই আধার দূরত্ব একজন আরেকজনকে জিজ্ঞেস করার ক্ষমতা নাই, তুমি কেমন আছো। এভাবে পড়ে রইছে, এইভাবে বাক শক্তি নাই, কথা বলার ক্ষমতা নাই। যার যার সুখ তার তার, যার যার আনন্দ তার তার, যার যার দুঃখ তার তার। এই এলাকার ভিতরে গোরস্থান আছে না নাই? আর জবান খুলে বলো, আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী আব্বাজিরা, অনুরোধ করে বলি, আমি তাহেরিও একদিন থাকবো না। যাওয়ার আগে আমরা সবাই অন্তরে নবীর মহব্বত দরকার আছে না নাই? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, ও যুবক, আমার নবীর শান আমি বলবো, আমার নবীর মর্যাদার কথা আমি বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আমি আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি। নবীর সম্মান কতটুকু বাড়াইছে এই পৃথিবীর কোনো মোল্লা মুন্সি জানে না, একজন জানে। জবান খুলে বলুন তিনি কে? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলে, হে বন্ধু, আমি আপনার সম্মানকে বুলন্দ করে দিয়েছি, আমি আপনার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। তৌফিক বাইরে, ও চেয়ারম্যান ভাই, কবরে কেমন আছেন আমি জানি না। এই মাহফিলে যখন কালেকশন করতাম আপনি আমারে বলতেন, হুজুর আমি এত দিব। আজকে তো আপনি নাই, আপনার জায়গায় আরেকজন চেয়ারম্যান। একদিন আমি বক্তা, আজকে বক্তা, আগামী বছর আমি দুনিয়াতে নাও থাকতে। এটাই হলো ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্য বন্ধুরি, ও যুবক, যেই কোনো মুহূর্তে মৃত্যু নামক থাবা তোমারে মারতে পারে, দিলটা নরম করে বসো। দিলটা নরম করে বসলে আমার আল্লাহ রহমত তোমার উপরে নাজিল হবে। এ যুবক ভাই, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, এমন মায়ার নবী, দয়ার নবী, সারাটা জীবন উম্মতের জন্য কেঁদেছেন, সারাটা জীবন উম্মতের জন্য কেঁদেছেন। এখনো নবী কান্দেন, হ্যাঁ? এখনো আশেকরা মদিনায় গেলে নবী রওজার পাশে নবীর সালাম দিয়া যখন দাঁড়ায়া যাই গো, যার ওই নবীর মহব্বতের কান আছে, কানটা নবীর রওজার কাছে লাগাইলে আশেকে বুঝতে পারে আমার নবী রওজার ভিতরে এখনো উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। ও নবী, দুনিয়াতে আইসাও তুমি উম্মতের জন্য কাঁদছো, পাথরের আঘাত খাইও তুমি উম্মতের জন্য কেঁদেছো। ও নবী, গুহার ভিতরে পইরাও তুমি উম্মতের জন্য কাঁদছো গো নবী। দুনিয়াতে যাওয়ার সময় তুমি আয়েশারে কইছো, আয়েশা, ও আয়েশা গো, সালাত সালাত সালাত, ও আয়েশা নামাজ নামাজ নামাজ, আয়েশা গো নামাজ নামাজ নামাজ। কেন বারবার নামাজ কইছে জানেননি? আমার নবী বলে বেনামাজির জন্য কবরে তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো কবরের মাটিটা এমন ভাবে তোরে চাপা মারবো, এক পাশের হাড্ডি আরেক পাশের হাড্ডির ভিতরে ঢুকাইয়া দিব। দুই নম্বর হলো বেনামাজির কবরে আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরাইয়া দিব। তিন নম্বর হলো এই কবরটার ভিতরে এমন সাপ দিয়া দিব, এই সাপের সুবলে তুমি তছনছ হইয়া যাইবে। এই জন্য যুবক পোলাপান শুরুতেই বলো নামাজের দরকার আছে না না? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনের এত মর্যাদা, কি বলবো নবীর মর্যাদার কথা। অনেকে বলে নবী নাকি চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে। আপনারা বলেন আমার নবীকে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, নাকি আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী ছিল? নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, ও নবী কখন আপনার উপরে নবুয়ত আবশ্যক হয়েছে, কখন আপনাকে নবুয়তি দান করা হয়েছে? আমার নবী বলেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম এবং আদম আলাইহিস সালামের রূহ এবং দেহের অস্তিত্ব যখন নাই, তখন থেকে আমি আল্লাহর দরবারে নবী ছিলাম। নবী আমার দুনিয়াতে আসলেন। নবী আমার দুনিয়াতে আসার পর নবী দেখলেন নবীর আব্বা দুনিয়াতে আসার আগেই নবীর আব্বা দুনিয়া থেকে চলে গেছেন। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন নিজের জন্মের নিজের দুনিয়াতে আসার পর নবীজি বুঝ হওয়ার আগে তার আম্মা দুনিয়া থেকে চলে গেছেন। এমন অনেক সমাজে সন্তান আছে দুনিয়াতে আসার আগে তার বাবা মারা যায়, এমন ইতিহাস সমাজে আছে না না?
দুনিয়াতে আসার আগে বাবা মারা যায়। আবার অনেক সন্তান আছে দশ মাস দশ দিন মার পেটে থাইকা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে ডেলিভারি কেসে আবার সন্তানের মাটা মারা যায়। এই মায়ের মর্যাদা কত জানেননি? যেই সমস্ত সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানের মা মারা যায়, আমার নবী বলেন আমার আল্লাহ ওই সন্তানের মাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়, শহীদের মর্যাদা দান করে দেয়। এবার আমার নবী রহমাতুল লিল আলামিন যখন একেবারে ছোট, আমার নবীজিকে বাজারে নেওয়া হলো। ওই বাজারের ভিতরে একটা মহিলা আগমন করতেছেন। যেই মহিলাটা অত্যন্ত জীর্ণ শীর্ণ, ওই মহিলাটা যেই বাহনের মধ্যে উটের মধ্যে করে আসতেছেন, উটটার স্তনের মধ্যে কোনো দুধ নাই, উটটাও একেবারে জীর্ণ শীর্ণ, একেবারে দুর্বল। এখানে অনেক মুরব্বী আসছে, অনেক দুর্বল, হার্ট হার্টের রোগী। অনেক মুরব্বী এখানে বসে রয়েছে, তার কোমরে ব্যথা। কথা কন না কেন, কথা কন না কেন? অনেক মুরব্বী আসছে, শ্বাস ফলায়া কষ্ট পায়, এমন কষ্ট। এরপরে মনে মনে ভাবতেছে আজকে বাগবাড়ি, এই বাগবাড়ি গাউসিয়া নজরুলিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা বাৎসরিক মাহফিল, এবার যদি ঘুমায়া থাকে আগামী বছর আবার মাহফিলটা নাও পাইতে পারি। কথা পানো মাহফিল আসছে, যারা যেই নিয়ত নিয়ে এসেছে তার নিয়ত কাজ হইয়া যাবে। যুবক, আমিও কিন্তু ওয়াজের ভিতরে অনেক ডাইলে কথা বলতাম, অনেক কথাই বলি, কিন্তু যখন রাতের বেলা শুইতাম যাই, রাতের যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়। সেই বলে যাব মদিনায়, কবে যাব সোনার মদিনায়। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? এই জন্য অনেক মহিলারা বাজারে আসছে সন্তান নেওয়ার জন্য। আমার দেশে দেখবেন এখন বিভিন্ন বাস স্ট্যান্ডের মধ্যে অনেক কামলা আসে, কাজের মানুষ আসে, বাজারের মধ্যে লাইন ধরে দাঁড়ায় থাকে, আমরা একজন একজন করে তাদেরকে নিয়ে যাই, আছে না? ঠিক এমন ভাবে রহমাতুল্লিল আলামিনকে বাজারে নেওয়া হলো। এই ছোট পোলাপানদের জন্য বয়ানটা করতেছি বোঝার জন্য। কেন নিচে জানেননি? নবীর আম্মা নাই, নবীরে দুধ পান করাইব কেডা?
নবীর বাজারে নিয়ে তুললো রাহমাতুল লিল আলামিন। ইচ্ছে করলে আমার নবীর জন্য আমার আল্লাহ হাউজে কাউসারে পানি পান করাইয়া মনের জ্বালা মিটাইতে পারতো কি পারতো না? এবার দুনিয়াটা পরীক্ষার জায়গা। আমার নবীর মাধ্যমে নবীর উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। ঠিক এমন বাপের বাবা আমার নবীর বাজারের মধ্যে রাখা অবস্থায় সব সুন্দর সুন্দর নামি দামি মহিলারা নামি দামি সন্তান নিয়ে যাইতেছে। নামি দামি মহিলারা নামি দামি সন্তান নেই কেন জানেননি? যার সম্পদ বেশি ওই দুধ মাতা গোলা সন্তান নিয়ে যায় দুধ পান করানোর জন্য। ওরা মনে মনে ভাবে এই সন্তানকে দুধ পান করাইলে ওই সন্তানের বাবার টাকার মালিক আমি হতে পারবো। এই চিন্তা ভাবনা কইরা দামি দামি সন্তানগুলো, টাকাওয়ালা সন্তানগুলো তারা নিয়ে গেছে। এই দিক দিয়ে আমার নবীজির আব্বা নাই, আম্মা নাই। এবার আমার নবী রাহমাতুল লিল আলামিনের শরীয়তের সম্পদ নাই। হাকিকতে যদি আমার নবী দু জাহানের বাদশা, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীর নাই নাই, শরীয়তে কোনো কিছুই যেন নাই। এবার আমার নবী একটা কোণার মধ্যে দাঁড়ায়া রইছে, আর একটা মহিলা জীর্ণ শীর্ণ, টাকা নাই পয়সা নাই, উটটাও লড়তে পারে না। ওই মহিলাটা বাজারে লাস্ট বেলায় যখন ঢুকছে, ঢুকার পরে মনে মনে ভাবতেছেন আমরা আসতেও দেরি হইয়া গেছে, এখন কি আর ভালো সন্তান পামু নাকি, সবাই তো যার যার সন্তান নিয়ে গেছে। এই চিন্তা ভাবনা কইরা ওই মহিলাটা বাজারের মধ্যে একলা দাঁড়ায় রইছে, কারে নিমু কারে নিমু, কোনো সন্তান নাই। কিন্তু রাহমাতুল্লিল আলামিন একটা কোনায় বসে আছেন, কিন্তু ওই রাহমাতুল্লিল আলামিনকে তিনি ধরতে যাবেন। কিন্তু হঠাৎ কইরা ওই মহিলা যখন চিন্তা করলো আমি কারে নেব কারে নেব, গায়েব থেকে একটা আওয়াজ আসছে, ডাক দিয়ে বলে হালিমা, ও হালিমা গো, ও হালিমা, তুমি চিন্তা করো না, বাজারের মধ্যে যেই সন্তানটা তুমি দেখতেছো এই সন্তানটারে তুমি কোলে নাও, এই সন্তানটারে তুমি নিয়ে যাও, দেখবা এই সন্তান দেখিয়া বাজারের সব মানুষ তোমার প্রতি হিংসা করবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই নবী রাহমাতুল লিল আলামিনকে ওই হালিমা যখন কুলের মধ্যে নিল, হালিমা বলে আমার উটটা লড়তে পারে না গো, আমার উটটা দাঁড়াইতে পারে না, আমার উটটা হাঁটতেও পারে না। আমি যাই মাত্র রহমাতুল লিল আলামিনকে আমার কুলের মধ্যে নিয়েছি, আমি উটের উপরে বসলাম, আমি দেখলাম আমার উটটা ঘোড়ার মতো দৌড়ান শুরু করেছে।
এই উটটা ঘোড়ার মতো দৌড়তেছে, উটের উলানের মধ্যে কোনো দুধ ছিল না। আমি নবীরে যখন নিয়ে বসলাম, ওই উলানের মধ্যে দুধ এসে গেছে। আমি আমার রহমাতুল্লিল আলামিনকে বাড়ির মধ্যে নিলাম, নেওয়ার পরে একটা রুমের মধ্যে শুয়াইলাম। শুয়ানোর পরে আমার স্বামী আমার ডাক দিল, হালিমা সন্তান আনছনি? কয়ে জি স্বামী সন্তান আনছি। কয়ে তুমি কই? কয়ে আমি সন্তানের কাছে। এবার স্বামী ডাক দিয়ে কয় তুমি একটু এই রুমে আসো, তুমি একটু আমার সামনে আসো। হালিমা তার স্বামীর সামনে গেল। ডাক দিয়ে স্বামী ডাক দিয়ে কয়, তুমি তো আমার স্ত্রী হালিমা না, আমি তো আমার স্ত্রী হালিমাকে ডাক দিয়েছি। হালিমা ডাক দিকে, স্বামী গো কি বলেন আমারে, আমি তো আপনার স্ত্রী। আমার স্ত্রী তো জীর্ণ শীর্ণ বুড়া বুড়া বাপ ছিল, তোমার দিয়ে একবারে জোয়ান জোয়ান দেখা যাইতেছে। হালিমা কয় স্বামী গো, ও স্বামী আমার, এমন সন্তান আমারে আল্লাহ দিয়েছে, এমন সন্তান, এমন রহমত আমি এনেছি। এই রহমতকে আনার সাথে সাথে উটের উপরে বসছি, উটটা জোয়ান হয়ে গেছে। আর আমি যখন কুলের মধ্যে নিলাম, আমার শরীরের অভূতপূর্ব পরিবর্তন হয়ে গেছে। আপনারা বলেন আমার নবীর ওসিলায় পরিবর্তন হতে পারে কি পারে না? আর জোরে জোরে বলেন, পারে কি পারে না? আমার রহমাতুল্লিল আলামিন কি ঘরের মধ্যে শুয়াইলো, শুয়ায় একটা স্তন দিছে, নাও খাও। নবী আমার এক স্তনের মধ্যে মুখ লাগাইছে। হালিমা বলেন, আমি আর একটা স্তন দিলাম আমার নবীরে। আল্লাহর কসম করে বলি, আমি হাজার বার চেষ্টা করলাম, একটা স্তনে যে মুখ লাগাইছে আরেকটা স্তনের মধ্যে মুখ লাগাই না। আমি অনেক চেষ্টা করু, আমি লাগাইতে পারি নাই। আরে আমার এই শাহজাহানপুরের বাবা, ও তেলিয়াপাড়ার বন্ধু, আমার নবী কেমন ইনসাফওয়ালা। আমার নবী মনে মনে বলেন, আমি একটা স্তনের দুধ পান করব, আর একটা স্তনের দুধ আমার দুধ ভাইয়ের জন্য রেখে দিব। এবার হালিমা বলেন, আমি ঘরের মধ্যে পাতায় আর ফুল এসে গেছি। আর জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী বকর সিদ্দিকী ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশেক মুমিনের ঠিকানা। আমার নবীর শান শুনতে কি খারাপ লাগে? তোমার মতন মৌলবী একশো বার মরা গাছের দিকে তাকাইলে ফুল ফুটবনি। কথা কনা, এটা কি হুজুরে? মাশাআল্লাহ। না আস্তে কথা কনা। তোমার মতো মৌলবী গাছের দিকে তাকাইলে ফুল ফুটবনি। কথাটা সকালে কস না। আরে আমার মতো মৌলবী মরা গাছের দিকে তাকাইলে পাতা গজাইবনি। যেই নবীর নুরানি নজর মুবারকে মরা গাছের ফুল ফুটে, মরা ডালে পাতা গজায়, ওই নবী কি তোমার মতো আর আমার মতো নাকি? সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিল্লা না। আমার তো মাঝে মাঝে রাগ উঠে জায়গা, মন রাখো। আমরা কিচ্ছু করতে হইতো না, আল্লাহর বিচার আল্লাহই করে। কথা কন, বুঝতেছেন না? হ্যাঁ। হালিমা বলে, আমি তাকায়া দেখলাম গভীর রজনীতে যেই চাঁদ ছিল আকাশে, যেই তারকা ছিল আকাশে, আমি তাকায়া দেখলাম আমার ঘরের চতুর্পাশে আমার রহমাতুল্লিল আলামিনকে মিটি মিটি করে তারকা মিটি মিটি আলো দিতেছে। মনে হয় যেন তারকাগুলো আমার ঘরের সঙ্গে লাইগা গেছে। সুবহানাল্লাহ। সারা রাত্রে এই খেলা দেখছে। ওই আমি মা হালিমা বলেন, আমি দেখলাম আকাশের মধ্যে যে চাঁদ আছে, এই চাঁদটা আমার নবীর পাইয়া আনন্দে নাচতেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। চাঁদে আমার নবী চিনি কি চিনে না? পরের পশু পাখি চিনি কি জানে না? তুই মানুষের বাচ্চা হইয়া চিনলি না, তুই পশুর চাইতে নিকৃষ্ট। বনের পশু নবী চিনে, বনের হরিণ নবী চিনে, বনের বাঘেও নবী চিনে। সাফিনা নবীর সাহাবী, একদিন নবীজি যখন বলতে, এক সাহাবীর বলতেছে, নও বোঝাটা তুমি নও, বোঝাটা তুমি নও, বোঝাটা তুমি নও, বোঝাটা তুমি নও। লাস্টে আমার নবীকে, তুমি কি সাফিনা নাকি? ওই দিন থেকে ওই সাহাবীকে, আজকে থেকে আমার নাম সাফিনা। সাফিনা মানে হলো নৌকা। একবার আমার নবীর সামনে এক সাহাবী আইছে, আসার পরে হুট করে চাদরের সোফার থেকে একটা বিড়াল ছানা বাইরে গেছে। নবী ডাক দেখে, তুমি কি আবু হুরায়রা নাকি? আবু হুরায়রা মানে বিড়াল ছানার পিতা নাকি? ওই সাহাবীকে, আজকে থেকে আমার নাম আব্দুর রহমান না, আমার নাম, আমার নবী কইছে বিড়াল ছানার পিতা, আজকে থেকে আমার নাম বিড়াল ছানার পিতা। ওই তুলুহু শাহরুন, এই হাউজে কাউসারের দৈর্ঘ্য হলো এক মাসের রাস্তা। ওয়া আরদুহু শাহরুন, এই হাউজে কাউসারের প্রস্থ হলো পাঁচ মাস, একবার এক মাসের রাস্তা। মাইয়া শরীবা, হ্যাঁ মাইয়া শরাবু মিনহু শারবাতান, এই পানিটা যেই ব্যক্তি একবার পান করবে, এক ফোঁটা পান করবে, লা ইয়াজমাউ বা'দাহা আবাদা, এর জিন্দেগি তো আর পানি তৃষ্ণা লাগবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হালিমা সেই পানি পান করতে গেল, যেই পানিটা হলো জমজমের পানি। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনার? কষ্ট হইতেছে? জমজমের পানি দাঁড়ায় পান করে কি হারাম না সুন্নত? এই জোরে কইতে জোরে, এটা একটা মাসালা। জমজমের পানি দাঁড়ায় পান করে কি সুন্নত না হারাম? টিউবওয়েলের পানি দাঁড়ায় পান করা কি সুন্নত না হারাম? বাম হাতে পানি পান করা কি সুন্নত না হারাম? এ যুবক, রাতের বেলা ঘুমাইতে যাইবা, ঘুমের আগে বিছানাটা ঝাড়ু দেওয়াটাও সুন্নত। লস আছে? বাড়িতে ঝাড়ু টাড়ু দিয়ে শুইবেন, এটা সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী এমন নবী, ঝাড়ু দিয়ে ঘুমাইলেও সওয়াব, নবীর তরিকায় মুসকে হাসি দিলেও সওয়াব, নবীর মহব্বতে চোখের পানি ফালাইয়া কান্না করলেও সওয়াব। সওয়াবের কোনো অভাব আছে? সওয়াবের কোনো অভাব নাই। এবার হালিমা বলেন, আমি জমজমের পানি পান করতে গেলাম, আমি পেট ভরে জমজমের পানি আনন্দে পান করলাম। বন্ধুরে টান দেন না, বন্ধুরে আমার, ও আমার তেলিয়া পাড়ার বন্ধুরা, ও বাগমারার বন্ধুরা গো, ও শাহজাহানপুরের বন্ধুরা, আপনারা যারা এসেছেন, এবার হালিমা পেট ভরে পানি পান কইরা যেই মাত্র বাড়িতে গেছে, যেই নবীরে সারা রাত্র লইয়া লইয়া আনন্দের গান গাইল, হালিমা বলেন, আমি বাড়িতে গেলাম, যাইয়া দেখতেছি রাহমাতুল লিল আলামিনকে আর ঘরে পাওয়া যায় না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না?